লাগার বিষয়, গর্বের বিষয় হলো যে সোয়াব আমাদেরকে, যেহেতু সাতক্ষীরা একটি আর্সেনিক উর্বর এলাকা, যেখানে আর্সেনিকের পানি যে এত পরিমাণ রোগ রোগাক্রান্ত হচ্ছে আর্সেনিক মুক্ত পানি খেয়ে, সে কারণে মানুষ ব্যাপকভাবে অসুস্থ হয়ে পড়ছিল। সোয়াব আমাদের একটা আশীর্বাদ বা রহমত স্বরূপ সাতক্ষীরা আবির্ভূত হলেন। আমাদের মাধ্যমে সব দুশো একটি ডিপ টিউবওয়েল দেড় বছরে প্রতিটি পাড়ায় গ্রামে গিয়ে আমরা এই ডিপ টিউবওয়েল খনন করেছি, যেটা দেবহাটা বা সাতক্ষীরাবাসীর কাছে একটা অনন্য স্থাপন স্থাপন করেছে ভূমিকা। এছাড়া আমরা দেখেছি সোয়াব আমরা এলাকায় যে সকল এলাকায় মসজিদের উজুখানার ক্রাইসিস, সেখানে সোয়াব উজুখানা নির্মাণ করে দিয়ে একটা অনন্য ভূমিকা রেখেছে। আমরা দেখেছি ফুড ব্যাগ বিতরণ করেছে সোয়াব, ফুড ব্যাগ বিতরণ করেছে, যে যে ফুড ব্যাগগুলো আমরা অনেক খাদ্য পেয়ে সাতক্ষীরা বা দেবহাটার মানুষ অনেক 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 উপকার পেয়েছে, যেটা এখনো স্মরণ করে। এজন্য আমি অনুরোধ করব সব যেভাবে ভূমিকা রাখছে আগামীতে সাতক্ষীরার এই যে ডিপ টিউবওয়েল বিতরণ কার্যক্রমটা চালু রাখার জন্য, কারণ সাতক্ষীরার প্রতিটি পাড়ায় গ্রামে এই আর্সেনিকের সমস্যা, এই আর্সেনিক থেকে দূর করতে পারলে মনে হয় মানুষ অনেক উপকৃত হবে। যার সময় সংক্ষিপ্ত, সবার সুস্বাস্থ্য কামনা করে এই সুন্দর একটি আয়োজনে আমাকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার সুযোগ দিয়ে সবকে ধন্যবাদ জানিয়ে।